নমস্কার, আজ পাঠ করব মহাভারতে বিশ্বামিত্র মুনি যখন ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে মুনি হলেন, পুরোহিত হলেন, তখন তিনি কি করলেন সেটা আজকে পাঠ করব। বিশ্বামিত্র মুনি তো বশিষ্ঠ মুনির কাছে বিরাট অপমানিত হয়েছিলেন। আগের দিনই বলেছিলাম গাধিকে তিনি তার যে সেই মানে নন্দনকে তিনি দিলেন না, সে বিরাট বড় বিশাল যার ক্ষমতা, ম্যাজিকের মতো সব কিছু খাবার এনে দেওয়া হচ্ছে, তাকে তিনি দিলেন না। তখন সে অপমান হয়েছে, সে অপমান ভুলতে পারছে না। মানুষের মধ্যে হয় জানেন তো, যখন আমি দেখেছি মানে বিভিন্ন জায়গায় এই যে জায়গাটা পড়ে ভাবছি, সব মানুষ যদিও এখানে বিশ্বামিত্র অন্যায় আবদার করেছিল, অন্যায় আবদার, বশিষ্ঠ মুনির কাছে আশ্রয় নিয়েছে, তার কাছে তাকে জোর করে আদায় করছে, ক্ষত্রিয় বলে জোর করে নেবে, কিন্তু তবুও হেরে গেছে, সেই অপমানটা সহ্য করতে পারছে না কিছুতেই। হেরে যাওয়ার অপমানটা না মানে মানুষ সহ্য করতে পারে না। সেই কেন আমি হারলাম, সেই দোষ গুণ বিচার করার ক্ষমতাটা লোপ পেয়ে যায়, প্রতিশোধের স্পৃহা জাগে। মহাভারত পড়তে গেলে এই জায়গাগুলো খুব ভালো লাগে। এখানে সেরকম বিশ্বামিত্র গলে দেন আপন উত্তরী, উত্তরী গলায় দিচ্ছেন। বর দিয়া বিধাতা করিলেন গমন, বর দিয়ে তিনি চলে গেলেন। বিশ্বামিত্র মুনি হইল মহাতপধন, কেহ নহে তপস্যায় তাহার সমান, সদা মনে জাগে বশিষ্ঠের অপমান। সব সময় মনে জাগছে বশিষ্ঠের অপমান। খচ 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 খচ, পায়ে একটা কাঁটা মুগলি কেমন হয়, নখের ফাঁকে কাঁটা মুগলি কেমন হয়, মাছের কাঁটা যদি মুখে যায়, অথবা গলায় যেন মাছের কাঁটা মুখে যায়, সবসময় খচ খচ খচ, মন সেখানেই পড়ে থাকবে। তাই সেই অপমানটা গলায় কাঁটা পোকার মতন অপমান হয়েছে অনেকটা। বলছে বিশ্বামিত্র মুনি হইল শতপধন মহাতপধন, কেহ নয় তপস্যায় তাহার সমান, সদা মনে জাগে বশিষ্ঠের অপমান। এবার তিনি খুব কষ্ট করে তপস্যা করে তিনি তো হলেন এবার মুনি, তখন সে অপমানটা এবার প্রতিশোধ নেবে। সুরাসুর নাগ নর বশিষ্ঠ পূজে, সুধা পান করিল সহিত দেবরাজে, সুধা পান করিল সহিত দেবরাজে, উত্তরণ হয়েছে ক্ষত্রিয় থেকে। বশিষ্ঠের অপমান সদা জাগে মনে, বশিষ্ঠের ছিদ্র খুঁজি ভ্রমে অনুক্ষণে। বশিষ্ঠের ছিদ্র খুঁজে খুঁজে বেড়াচ্ছে যে কোথায় ছিদ্র পাওয়া যাবে। এটাই হচ্ছে আমাদের জগতের নিয়ম, শত্রুর সঙ্গে লড়তে গেলে আগে তার ছিদ্র খুঁজে বেড়ায়। বশিষ্ঠ ছিদ্র খুঁজে বেড়াচ্ছে।
ইক্ষ্বাকু বংশের রাজা সর্বগুণধাম, সংসারাতে বিখ্যাত কল্মাষপাদ নাম। মহামুনি বশিষ্ঠ তাহার পুরোহিত, তাহার পুরোহিত মহামুনি বশিষ্ঠ, যোগ্য হেতু তাহারে করিল নিমন্ত্রিত। বশিষ্ঠ বলেন কিছু আছে প্রয়োজন। রাজা বলে যজ্ঞ আমি করিব এক্ষণ, তুমি বশিষ্ঠ মুনি যাই হও, আমি রাজা, এক্ষুনি যজ্ঞ করব, আপনাকে করতেই হবে। মুনি না এলো, রাজা হলো ক্রোধ মন, খুব রেগে গেল। বলছে ঠিক আছে, বশিষ্ঠ নেই তো কি আছে, বিশ্বামিত্র আছে, আমি রাজা, আমি আমি যেদিন বলবো সেদিন হবে। বিশ্বামিত্রের যজ্ঞ হেতু কইল নিমন্ত্রণ। বিশ্বামিত্র লইয়া সঙ্গে আইসে রাজন, বিশ্বামিত্র সঙ্গে নিয়ে আসছে। পথেতে ভেটিল শক্তি বশিষ্ঠ নন্দন। বশিষ্ঠের নন্দন, বশিষ্ঠের যে ছেলে, নন্দন মানে পুত্র, শক্তি তার, তার সঙ্গে দেখা হলো। রাজা বলে পথ ছাড়ি দেহ মুনিবর, মুনিবর তুমি পথ ছেড়ে দাও, আমি যাব। রাজার সঙ্গে শক্তির এবার বিরোধ। শক্তি বলছে আমি বশিষ্ঠের পুত্র, আমি ব্রাহ্মণ। রাজা বলছে আমি রাজা। দুজন দুদিকে আসছে, পথ এক ছেড়ে দিতে হবে। রাজা বলছে পথ ছাড়ো আমি যাব, আর শক্তি বলছে আমি ব্রাহ্মণ, আমি বশিষ্ঠের পুত্র, তুমি পথ ছাড়ো আমি যাব। বিরোধ। শক্তি বলে দ্বিজপথ বেদের বিহিত, পথ ছাড়ি দেহ মরে যাইব তরিত, তুমি পথ ছাড়ো আমি আগে যাব। এই মতে বলাবলি হইল দুইজন। বলাবলি মানে কথা কাটাকাটি হলো। কেহ না ছাড়িল পথ। কুপিল রাজন। রাজার আমাদের সামান্য, রাজা তো কুপবেই। হ্যাঁ, হাতেতে প্রবোধ বাড়ি আছিল রাজা। ক্রোধে মুনি অঙ্গে রাজা করিল প্রহার। প্রহারে জর্জর শক্তি রক্ত পড়ে ধারে। ক্রোধ চক্ষে চাহিয়া বলিল নৃপবরে। ওর এবার প্রহারে গা থেকে রক্ত পড়েছে। উত্তম বংশতে জন্ম জন্মি করিস অনীতি, তুই রাজা, উত্তম বংশে জন্মি এই অনীতি কাজ করছিস। ব্রাহ্মণের হিংসা তুই করিস দুর্মতি, ব্রাহ্মণ তার হিংসা করছিস। এই পাপে মম সাপে হও তুমি নিশাচর, তুমি নিশাচর হও, তুমি রাক্ষস হও, মানুষের মাংস তোমার পেট ভরবে। হ্যাঁ, তো ওখানে রেগে গেছে সত্যি। মানুষের মাংসে তোর পুরো উদার, এই পাপে মম সাপে হও নিশাচর, মনুষ্যের মাংসে তোর পুরুক উদর। সাপ শুনি ভীত হইল সৌদাস নন্দন, কৃতাঞ্জলি করি বলে বিনয় বচন। যে কি হলো, আমি কি করে গেলাম রাগের বসে, আমি রাজা হয়ে আমি একদম ব্রাহ্মণকে আমি পথ ছাড়লাম না, আমি আমার অহংকার, আমার ইগো স্যাটিসফাই হলো না, আমি আমি পথ ছাড়বো, মারলো, অভিশাপ পেলো, রাক্ষস হয়ে গেল। এইবার এই নাম মহাভারত, প্রতি পথে পদে প্রতি লাইনে লাইনে ইন্টারেস্ট। এখনো কিন্তু সেই পঞ্চপাণ্ডব কিন্তু যাচ্ছে রাস্তায়, দ্রৌপদী ইয়ে দ্রৌপদীকে মানে সেখানে বিবাহ করতে যাবে, সেই জায়গাতে সেই মানে দ্রৌপদীর যে ওখানে অনুষ্ঠানটা চলছে, মাঝে কিন্তু এই জিনিসগুলো চলে এসেছে। খুব সুন্দর এখানে বেশ প্লট সাজানো, তার মধ্যে আমাদের একটা কৌতূহল, এরপর কি হলো এরপর কি হলো এখানে। এরপর দেখছি হ্যাঁ বলছে যে আচ্ছা তুমি আমাকে রাক্ষস করেছো, ওই শক্তিকে খেয়ে নিল গপ করে। সে ডাইনোসররা যেমন খেয়ে নিয়েছিল আমরা দেখেছিলাম, গপ করে শক্তিকে খেয়ে নিল। যেই শক্তিকে খেয়ে নিল, বিশ্বামিত্র দেখছে তো ভারী কাজে লাগবে আমাকে, আমাকে বিশ্ব বশিষ্ঠ মুনির কাছে আমি হেরেছি, নিয়ে যাবো দিয়ে ওর শতে পুত্র এক শত পুত্র আছে সব কটাকে খাইয়ে দেবো, দেখিয়ে দেবো দূর থেকে যে ওগুলোকে খাও ওগুলোকে খাও, দিয়ে বশিষ্ঠকে আমি শেষ করে দেবো, ফিনিশ করে দেবো একেবারে। হেনকালে বিশ্বামিত্র পেয়ে অবসর, রাজঙ্গে নিয়ে ছিল এক নিশাচর। রাক্ষস শরীর হইল রাজা হতজ্ঞান, দেখি বিশ্বামিত্র মুনি হইল অন্তর্ধান। সে পট করে অন্তর্ধান হয়ে গেল। সেও দেখছি যে এবার আমাকে গিলে খেয়ে নিলে তো বিপদ আছে, অন্তর্ধান হয়ে গেল। এইবার তিনি তো এখন সবার থেকে বড় মহাতপোধন হয়েছেন। আর এবার বলছে যে অন্ত বলছে সম্মুখে পায়া শক্তি ধরিল রাজন। রাজন তাকে গাপ করে ধরল, ব্যাগ করে যেন পশু ধরি করে ভক্ষণ, বাঘ যেমন পশুকে ধরে ঠিক সেরকম। মোরে সাপ দিলা দুষ্ট ভুঞ্জ, তার ফল তুমি বোঝো এবার। বধিয়া ঘাড়ের রক্ত খাইল সকল। সে তো রাক্ষস, সে তো রাজা নয়, সে রাক্ষস ঘাড়ের রক্ত খেলে শক্তিকে মেরে দিল। এইবার বিশ্বামিত্র অন্তর্ধান হয়ে গেছে, তার তো বিরাট পাওয়ার, মুনি সর্বশক্তিমান। তখন দূর থেকে দূর থেকে সব দেখে দেবে বশিষ্ঠের পুত্রকে। শক্তিকে খায়া মূর্তি, এবার শক্তিকে খেয়ে নিল, সেহেতু বশিষ্ঠ ছেলে আরো ভয়ঙ্কর হয়ে গেল। শক্তিকে খায়া মূর্তি হলো ভয়ঙ্কর, উন্মত্ত হয়ে ভ্রমে বনের ভিতর চারিদিকে উন্মত্ত হয়ে ঘুরছে রাক্ষস তো। দেখি বিশ্বামিত্র মুনি ভাবিল অন্তর, রাক্ষস লইয়া সঙ্গে গেল মুনিবর। যথা আছে বশিষ্ঠের শতে কুমার, কাল অবি বিশ্বামিত্র দেয় ফল তার। একে একে দেখায়া সর্বজনে দিল, রাক্ষস সবারে ধরি ভক্ষণ করিল। বশিষ্ঠ আসিয়া গৃহে দেখে শূন্যময়, শত পুত্র না দেখিয়া হইল বিস্ময়, তারা গেল কোথায়? ধ্যানেতে জানিল যত বিশ্বামিত্র কইল, শক্তিসহ শতপুত্র রাক্ষসে ভক্ষিল। শতপুত্র শোকে তাঁর দহে শরীর, অতি ধৈর্যবন্ত তবু হইল অস্থির। শতপুত্র চলে গেল। আজকের মতন আজ এখানেই থাক, এরপরের দিন আবার বলবো। বশিষ্ঠমুনি তখন বিভিন্ন জায়গায় মানে মৃত্যু, মানে আমি বেঁচে থাকতে চাই না, মরতে যাচ্ছেন। সেই সময়তে শক্তি বউ আর পেটে সন্তান আছে। বশিষ্ঠ মুনিকে দৈববাণীর সাহায্যে ডাকেন, তিনি আবার ফিরে আসেন। আবার সে রাজা রাক্ষস হয়ে থেকে আবার রাজাতে পরিণত হবে। সবের পরের দিন বলবো। আজকে এই পর্যন্ত থাক, ভালো থাকবেন সকলে।